যখনই একেবারে হাতে সময় থাকে না, মানে এক দুই মিনিটে কিছু করতে হবে, নাস্তাও খেতে হবে, তখনই আমি এই নাস্তাটা বানিয়ে ফেলি। খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। আর বিকেলে চায়ের সাথে এই নাস্তার মতো সহজ রেসিপি আমার মনে হয় আর কিছুই হতে পারে না। এই তো নাস্তাটা বানানোর জন্য এখানে আমি নিয়েছি পাউরুটি আর নিচ্ছি দুটো ডিম। আপনারা যারা দেখা শুরু করছেন প্লিজ মনে করে একটা লাইক দিবেন, আর একেবারে ছোট্ট ভিডিও এবং সহজ রেসিপি না টেনে পুরোটা দেখার অনুরোধ রইল। এই তো এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ চিনি, দেড় টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ নিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। সামান্য একটু পানি দিয়েছি, এখন সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এদিক দিয়ে চুলায় ফ্রাইপ্যান বসিয়ে সামান্য একটু তেল দিয়ে গরম হওয়ার জন্য রেখে দিয়েছি। চুলার আঁচটা কমিয়ে একেবারে চিনি গলে যাওয়া পর্যন্ত ভালো করে মিশিয়ে নিতে হবে, চিনি, দুধ, ডিম একসাথে। এই তো এখন পাউরুটির পিস নিচ্ছি আর এই ডিমের মিশ্রণে চুবিয়ে ভালো করে তেলে ভেজে নিলেই হবে। তবে ভাজার ক্ষেত্রে আমি অনেক তেল দিব না, সামান্য একটু তেল দিয়েছি। চুলার আঁচটা একেবারে কমিয়ে সময় নিয়ে ভেজে নিব। দুটো পিস করে একসাথে আমি ভেজে নিচ্ছি। আসলে এই নাস্তাটা এত বেশি সহজ, ছোটরাও ভাজতে পারবে। এই তো এখন একটু ব্রাউন করে ভেজে নিচ্ছি। আর এই যে দেখুন একেবারে এক্সট্রা কোনো তেল নেই, এক পিস করে ভেজে নিচ্ছি আর উঠিয়ে নিচ্ছি। আর উপরে আবারও একটা করে লেয়ার দিচ্ছি, মানে ডিমের মিশ্রণ একটু বেশি আছে সেজন্য আমি একটু বেশি করে দিয়ে দিচ্ছি। এতে করে খুবই সফট হয়, খেতেও অনেক বেশি মজার হয়। ঝটপট হাতে সময় না থাকলে এভাবে আমি এই নাস্তার আইটেমটা বানিয়ে নেই, খুব মজা করে সবাই খেয়ে নেয়। আর আজকের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। এই তো সবগুলো রেডি হয়ে গিয়েছে, এখন আমরা খেয়ে নিব আর সেই সাথে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।